তো কি অবস্থা সকলের? আজকে আমরা পড়ছিলাম চোখে দেখা কবরের আযাব এই বইটির সপ্তম পর্ব, এক মক্কাবাসীর ঘটনা। হযরত ওমর ইবনে দিনার বলেন, এক ব্যক্তি মদিনায় বসবাস করত এবং তার বোনও মদিনায় বসবাস করত। একদা তার বোন অসুস্থ হয়ে পড়ল। সে তাকে সেবা করার জন্য প্রতিদিন আসা যাওয়া করত। একদিন পর তার বোন মারা গেল এবং তাকে দাফন করা হলো। অতঃপর তার মনে হলো কবরের কোনো কিছু রয়ে গেছে। সুতরাং এক ব্যক্তিকে সাথে নিয়ে কবরস্থানে গেলেন এবং কবর খনন করা মাত্রই সে বস্তুটি দেখতে পেলেন। অতঃপর সে তার সাথীকে বলল, একটু দূরে যাও, আমার বোনকে একটু দেখে যাই সে কি অবস্থায় আছে। কবরের একটি ইট সরানো মাত্রই আগুন দাউ দাউ করে উঠল। তৎক্ষণাৎ সেই ইটটি যথাস্থানে রেখে দিল এবং ঘরে ফিরে এলো। মা জিজ্ঞেস করলেন, কবরে তোমার বোনের কি অবস্থা? সে বলল, তার কথা জিজ্ঞেস করবেন না, সে তো ধ্বংস হয়ে গেছে। আপনি আগে বলুন সে কি কি করত। মাতা জবাব দিলেন, সে দেরি করে নামাজ পড়ত, তাছাড়া প্রতিবেশীদের ঘরের পাশে গিয়ে গোপনে তাদের কথা শুনত এবং সেগুলো মানুষের নিকট বলে বেড়াতো। ইবনে আবি দুনিয়া। অন্য এক ব্যক্তির ঘটনা। মারসাদ ইবনে হাউশাব বলেন, আমি ইউসুফ ইবনে ওমরের কাছে বসা ছিলাম। তার নিকটে অপর এক ব্যক্তি বসা ছিল যার মুখমণ্ডল এক পার্শ্বে লোহার মতো শক্ত ছিল। ইউসুফ রহমতুল্লাহ আলাই তাকে লক্ষ্য করে বললেন, মারদাসকে তোমার প্রত্যক্ষকৃত ঘটনাটি শুনিয়ে দাও। সে বলতে শুরু করলো, আমি যুবক ছিলাম এবং গুনাহের প্রতি কোনো পরোয়া করতাম না। প্লেগ মহামারীর সময় মনে মনে ভাবলাম সীমান্ত এলাকায় চলে যাব। অতঃপর সিদ্ধান্ত করলাম মানুষের জন্য কবর খনন করব। একদিন আমি মাগরিব ও এশার নামাজের মধ্যবর্তী সময়ে এক কবর খনন করলাম এবং অন্য কবরের মাটি ঠেসে দিয়ে বসে গেলাম। সেই সময়ে ইত্যবসরে এক জানাজা নিয়ে লোকজন আসলো এবং তাকে ওই কবরে দাফন করলো। তারপর তারা তাদের বাড়ি ফিরে গেল। আমি দেখতে পেলাম পশ্চিম দিক থেকে সাদা বর্ণের দুটো পাখি আসলো, যেগুলো দেখতে উটের ন্যায়। অতঃপর একটি পাখি নামলো কবরের মাথার দিকে এবং অপরটি পায়ের দিকে। উভয় কবরের মাটি সরিয়ে ফেলল। অতঃপর একটি কবরে প্রবেশ করলো এবং অপরটি পাশে অবস্থান করলো। আমি কোনো কিছুকেই ভয় পেতাম না। আমি শুনতে পেলাম উহা বলছে, তুমি কি শ্বশুরালয়ে রঙিন কাপড় পরিধান করে দর্প ভরে উহা হেসড়িয়ে হাঁটতে না? সে জবাব দিল, আমি তো খুবই দুর্বল। অতঃপর তাকে এত প্রচণ্ড আঘাত হানল যে পানি ও তেলে কবর পরিপূর্ণ হয়ে গেল। এভাবে তাকে তিনবার আঘাত করল। প্রত্যেকবারই এই কথার পুনরাবৃত্তি করত এবং প্রত্যেকবারই কবর পানি তেলে ভরে যেত। অতঃপর মাথা উঁচিয়ে আমি তাকে দেখে বললাম, দেখো লোকটি কোথায় বসে আছে, আল্লাহ তাকে অনুকম্পা থেকে দূরে রাখুন। এ কথা বলে আমার এ গালে উহার ডানা দিয়ে আঘাত করলো। ফলে আমি তৎক্ষণাৎ পড়ে গেলাম। সারা রাত সেখানেই ছিলাম। সকালে দেখি কবর অবিকল আগের মতোই।
মৃত ব্যক্তিকে আঘাত করার সময় প্রত্যক্ষকারীর বাহ্যিক দৃষ্টিতে যা পানি এবং তেল মনে হচ্ছিল, প্রকৃতপক্ষে উহা ছিল আগুন যা মৃত ব্যক্তির উপর দাউ দাউ করে জ্বলছিল। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে এরশাদ করেন, তার সাথে পানি এবং আগুন থাকবে। তার আগুন প্রকৃতপক্ষে ঠান্ডা পানি এবং তার পানি জ্বলন্ত অগ্নি। ইবনে মাজাহ। এক কাফন চোরের ঘটনা। এক ব্যক্তি আবু ইসহাক ফাজারি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, কাফন চোরের তওবা কি কবুল হবে? তিনি জবাব দিলেন, যদি তার নিয়ত ভালো হয় এবং আল্লাহ তাআলা তার আন্তরিকতা সম্পর্কে জানেন। লোকটি তাকে বলল, আমি কাফনের কাপড় চুরি করতাম, অর্থাৎ কবর খনন করে কাফনের কাপড় বের করে নিয়ে আসতাম। তখন কিছু লোকের মুখকে কেবলা থেকে অন্যদিকে ফেরানো দেখতাম। একথা শুনে ফাজারি চুপ করে রইলেন এবং ইমাম আউজাই রহমতুল্লাহি আলাইকে লিখে পাঠালেন। আউজারি প্রত্যুত্তরে লিখলেন, কাফন চোরের তওবা কবুল হবে, তবে শর্ত হলো নিয়ত ঠিক হতে হবে এবং আল্লাহর কাছে নিষ্ঠাবান বলে বিবেচিত হতে হবে। আর যে সকল মৃত ব্যক্তিদের কেবলা ব্যতীত অন্যদিকে মুখ ফিরানো ছিল, তারা সুন্নত তরিকার বাইরে মৃত্যুবরণ করেছে। অপর একজন কাফন চোরের ঘটনা। এক কাফন চোরকে যে তার কৃতকর্ম থেকে তওবা করেছিল জিজ্ঞেস করা হলো, তুমি তোমার ঘৃণিত পেশার জীবনের সবচেয়ে আশ্চর্যজনক বস্তু কি দেখেছ? সে বলল, আমি একটি কবর খনন করা মাত্র দেখলাম তার সমস্ত শরীরে লোহার পেরেক বিদ্ধ রয়েছে এবং একটি বড় পেরেক তার মাথায় এবং একটি বড় পেরেক রয়েছে তার পায়ে। এক ব্যক্তির চাক্ষুষ ঘটনা। অন্য এক কাফন চোরকে এই প্রশ্ন করা হলে সে জবাবে বলল, আমি এক মৃত ব্যক্তির মাথার খুলি দেখেছিলাম যা গলিত সীসা ধারা ভর্তি। কোন কাফন চোরকে জিজ্ঞেস করা হলো, তোমার তওবা করা কারণ কি? সে জবাব দিল, আমি অধিকাংশ মানুষের মুখ কেবলা থেকে অন্যদিকে ফেরানো দেখেছি। কিতাবুল কুনুর। এক বাগদাদবাসীর ঘটনা। আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে মাসার মুসলি, যিনি অত্যন্ত ন্যায়পরায়ণ ও সত্যবাদী ছিলেন, তিনি বললেন তিনি বলেন, এক ব্যক্তি বাগদাদের লোহার বাজারে এসে দুই মাথা বিশিষ্ট ছোট ছোট পেরেক বিক্রি করে চলে গেল। এক কামার উহাকে গলিয়ে নরম করতে চাইল, কিন্তু উহা আগুন এবং হাতুড়ি পিটানোর পরেও নরম হইল না। অবশেষে অপারগ হয়ে সে বিক্রেতাকে তালাশ করল। খোঁজাখুঁজির পর তাকে পাওয়া গেল। জিজ্ঞেস করা হলো, এ পেরেক তুমি কোথায় পেলে? সে বলল, আমার কাছে ছিল। অবশেষে বহু পীড়াপিড়ির পর বলল, আমি এগুলো একটি উন্মুক্ত কবর থেকে পেয়েছি। উহার মধ্যে মৃত ব্যক্তিদের হাড়গোড় সংযুক্ত ছিল। আমি পেরেকগুলোকে হাড় থেকে ছাড়ানোর পর বহু চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই বের করতে পারছিলাম না। অবশেষে আমি হাতুড়ি দিয়ে হাড়গুলো চূর্ণ বিচূর্ণ করে এগুলো পৃথক করেছি এবং একত্র করে আপনার কাছে বিক্রি করেছি। আবুল হুরাইস রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার মাতা বলেছেন, আবু জাফর যখন কুফার খন্দক খনন করালেন, তখন লোকেরা কবর থেকে তাদের নিকটাত্মীয়দের লাশগুলো স্থানান্তরিত করেছে।
তার মধ্যে আমি এক যুবককে দেখেছিলাম যে সে তার হাত কামড়ে ধরে আছে। সাম্মাক ইবনে হারব বর্ণনা করেছেন, একদা আবুরদা রহমতুল্লাহ আলাই কতিপয় কবরের মাঝামাঝি দিয়ে যাচ্ছিলেন এবং বলেছিলেন, তোমার বাহ্যিক অবস্থা যেমন শান্তিপূর্ণ এবং তোমার অভ্যন্তরীণ অবস্থা কেমন হতাশাব্যঞ্জক। সাবেত বুনুনি বলেন, আমি কবরস্থানে পায়চারি করছিলাম, এমন সময় পশ্চাৎ দিক থেকে কানে আওয়াজ আসলো, কবরের নিস্তব্ধ ধোকায় পড়ো না, এখানে অনেক দুঃখ ও কষ্টের নিপাতিত ব্যক্তিও রয়েছে। আমি পশ্চিম দিকে তাকিয়ে কাউকে দেখতে পাইনি। হযরত হাসান রহমতুল্লাহ এক কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করলেন এবং বললেন, এ সৈনিকেরা অনুকম্পার যোগ্য, এরা কতই না শান্ত, অথচ এদের মধ্যে অনেক বিপন্ন ব্যক্তিও রয়েছে।